সন্দীপের জন্মদিন, সন্দীপের খুব কাছের এক মানে শিষ্য, যাকে ও ছেলের মতো ভাবে দেখে, সে এসেছে, এসে সন্দীপকে চোখ বন্ধ করে বসিয়ে রেখেছে। একদম চোখ, তুমি একটু আমার দিকে মাথাটা ঘোরাও, চোখ খুলতে হবে না। হ্যাঁ দেখো সন্দীপের চোখ বন্ধ, কিচ্ছু দেখতে পাচ্ছে না, সন্দীপের চোখ বন্ধ।
কিছু দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ,
আর এদের অবস্থা দেখো, এদের কিউরিসিটি দেখো। হ্যাঁ সন্দীপের আজকে বার্থডে, তো
Sir, wish you a happy birthday. খুব ভালো থাকবেন স্যার।
আরে খুব ভালো থেকো, খুব ভালো থেকো বাবা, অনেক বড় হও জীবনে।
একদম একদম।
এইভাবে যে জন্মদিন পালন করা যায়, মানে সত্যি আমি
Thank you, thank you so very much. ভালো থেকো।
স্যার হাতে নিন স্যার।
জানি না, জানতাম না এত সুন্দরভাবে।
খুব খুশি হয়েছি আমি, খুব খুব খুশি হয়েছি।
ওর নাম হচ্ছে সায়ন, ও সন্দীপের একনিষ্ঠ ভক্ত,
স্যার এটা এখন কি খুলবো নাকি না থাকবে, আমি পরে খুলবো?
হাতে এমনি দিয়ে দাও।
আপনি হ্যাঁ তাহলে
একনিষ্ঠ ভক্ত সন্দীপের। কি সুন্দরভাবে হ্যাপি বার্থডে।
এটাও সাসপেন্স, আমি জানি না কি আছে, এখন আমি খুলছি না।
হ্যাঁ কি আছে,
কে কি আছে এর মধ্যে,
আচ্ছা, ও বলে দিল কে কি
কে
কে কি আছে একটু
আছে।
কি আছে
যদি, হ্যাঁ এখন যদি নাও কাটেন একটু
দেখিয়ে দেবা।
হ্যাঁ, খোলো খোলো খোলো,
সবারই তো একটু কিউরিসিটি হতে পারে যে
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম একদম, খোলো
ভেতরে কি আছে বা কি
ভেতরে কি আছে
খোলো খোলো,
লেখা আছে বা কি আছে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
একদম একদম, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এত সুন্দর করে। হ্যাঁ
আমার এটা না, আমি তুমি যে এরকম ভাবে আমাকে করলে এর জন্য আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভীষণ।
হ্যাঁ হ্যাঁ না
কাচি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দাদা এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
বাহ, beautiful beautiful বিউ sir, খুব ভালো থাকবেন।
thank you so very much.
বাহ, ভেরি নাইস।
ও খুব ভালো থাকবে, অসাধারণ।
মানে এত সুন্দর করে বার্থডে সেলিব্রেশন কোনোদিন হয়নি সন্দীপের, অন্তত আমি আসার।
আমার ছাত্র বলো, শিষ্য বলো, যাই বলো কেন না কেন, আমার জীবনের এটা প্রথম প্রাপ্তি।
হ্যাঁ ছেলে বলো, হ্যাঁ প্রথম প্রাপ্তি।
সুতরাং এটা আমি জীবনে ভুলতে পারবো না।
হুম হ্যাঁ সত্যি তাই।
আর ওকে তো আমার আশীর্বাদ বরাবরই আছে, আজকেও করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওর ও আশীর্বাদের থেকে ভালোবাসা।
আজকে পূর্ণ তিথিতে যেহেতু অবশ্যই ভালোবাসা তো আছেই সবসময়, তার সাথে আশীর্বাদ, যেহেতু আজকে একটা পূর্ণ তিথি, ফলহারিণী অমাবস্যা, যা বলবো সেটা ওর জীবনে ঘটবেই ঘটবে এবং মায়ের আশীর্বাদ ওর সাথে সমস্ত ক্ষণ থাকবে ওর সাথে।
হুম হ্যাঁ নিশ্চয়ই, একদম।